নবীজি শেষে বলেন ওলা তাকু উস্সা আতু ইল্লাফিআউ মিলজুম আহ কেয়ামতটা যেদিন হবে ওই দিনটাও হবে শুক্রবার কেয়ামত যেদিন হবে ওই দিনটা হবে কিবার বার বলেন কেয়ামতের জ্ঞান কার কাছে কেয়ামত আল্লাহ কবে প্রকাশ করবে কেয়ামত কী কিবারে হবে কোন বছরের মাশ আল্লাহ কেয়ামত হবে সবচেয়ে নিকৃষ্ট মানুষের উপর বলেন উপর

নবীজি বলেন দিন যত যাবে প্রতিটা বিষয়ে তত কঠিন হবে দুনিয়া অবাব অনটন বাড়তে থাকবে মানুষ কৃপন হতেই থাকবে দিন যত যাবে বিষয়গুলা কঠিন হবে দুনিয়ার অবাব অনটন বাড়তে থাকবে শুধু তাই না মানুষ কৃপন হতেই থাকবে দিন দিন হাদিসের শেষে আল্লাহ নবী বলেন কেয়ামত যাদের উপর হটবে যাদের উপর ঘটবে ওই মানুষগুলো হবে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষ নাউজুবিল্লা কেয়ামত যাদের উপর ঘটবে এই জাতীয় মানুষদের থেকে আমাদেরকে সহ আমাদের পরবর্তী যারা আসবে দুনিয়াতে তাদেরকেও যেন আল্লাহ হেফাজত করে কারণ কেয়ামত যাদের উপর ঘটবে তারা হবে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষ এক নম্বর কেয়ামতের জ্ঞান কার কাছে দুই কেয়ামত আল্লাহ কবে প্রকাশ করবে তিন কেয়ামত কিবারে হবে কোন বছরের চার কেয়ামতটা কাদের উপর হবে মনে থাকবে নি ঠিক এমনি কইবেন কাউরে কইলে কেয়ামতটা যেদিন হবে ইসরাফিল একটা সিংহায় ফু দিবে সেদিন কেয়ামত হবে ইসরাফিল সিংহাটা মুখে নিয়ে মাথাটা জোগায়া কানটা খাড়া করে রাখছে মুখে আল্লাহ মাথাটা রাখছে কানটা খাড়া করে রাখছে নবীজি হাদিসটা হাদিসটা বলছেন এই মন দিয়ে আর হাদিসের শুরুতে নবীজি যে কথাটা বলছে এই কথাটা আজকে রাত্রে সহ প্রত্যেক দিন কয়েকবার স্মরণ করবেন বিছানায় মাথাটা লাগায়া আল্লাহর পরে যিনি শ্রেষ্ঠ কে তিনি বলেন মোহাম্মদ সাল্ল আলি সাল্লাম তিনি কি বলে দেখেন তিনি মিজি শরীফের বর্ণনা تين حزر دوشة تلش نمبر حديث بو تين شهر تلش نمبر حديث ربانونا اي حديث ربانونا نبي جي بولين عن ابي سعيدين الخدري رضي الله تعالى عنه ان رسول الله صلى الله عليه وسلم قال نبي جي بولين كيف انام وقد إلتقم صاحب القرن القرن وحنى جمهتا واصغى السمع ينتظر اي امر اي ينفخ فينفخ فيها নবীজি বলেন আমি কিভাবে আনন্দ করবো বলতো নবীজি বলেন এই বলো আমি কিভাবে আনন্দ করি আরে আমি আনন্দ উল্লাসটা করব কিভাবে সিঙ্গাওয়ালা তো সিঙ্গা নিয়ে অপেক্ষায় রইছে আমি আনন্দটা করি কিভাবে আমার টেনশন হইতেছে সিঙ্গাওয়ালা সিঙ্গাটা মুখে নিয়ে অপেক্ষায় আস নবীজি কয় এই টেনশনে আমি আনন্দই করতে পারতাছি না নবীজি বলতেছে যে সিঙ্গাওয়ালা সিংহাটা মুখে নিয়ে বুঝে রইস আমি এই টেনশনে আনন্দ করতে সুযোগ পেতেছি না আমার টেনশন দিতে সিংঘা কখন ফু দিয়ে দেয় কিভাবে আছে জানো কয় মাথাটা হানাটা কানটা খাড়া করে রাখস ইয়ান তো অপেক্ষা আছে কখন সিংঘায় ফু দেওয়ার হুকুম করবে ফায়ান ফু দেওয়ার হুকুম করতে দেরি ফু দিতে দেরি হবে না সাহাবিগণ বললেন ফানা কুল ইয়া রাসূলুল্লাহ তখন আমরা কি বলবো আমাদেরকে একটু জানা দেন এই জাতীয় পেরেশানির সময় আমরা কি পড়ব নবীজি বললেন কুলু তোমরা পড়বা হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল পড়েন তো হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল তাওয়াক্কালনা আলাল্লাহি নবীজি বলেন এই পেরেশানি হলে তোমরা পড়বা হাসবুন আল্লাহ আনিয়াম তাবাক্কাল না আল্লাহি রব্বিনা মনে থাকবে নি হাসবুন আল্লাহ আনিয়াম ওয়াকিল তাবাক্কাল না আল্লাহি রব্বিনা কার্যনির্বাহী হিসাবে আল্লাহ আমাদের জন্য যথেষ্ট হাসবুন আল্লাহ আল্লাহ আমাদের জন্য যথেষ্ট নিয়ামাল ওয়াকিল তিনি কতই না উত্তম কার্যনির্বাহক তিনি কতই না উত্তম অভিভাবক তিনি কতই না উত্তম ওয়াকিল আমরা আল্লাহর উপর ভরসা করলাম যিনি আমাদের রব এই রবের উপর আমরা ভরসা করলাম কিচ্ছু হবে না মানে এই একটা আত্মবিশ্বাস রাখা সিঙ্গাওয়ালা তো সিঙ্গা মুখে নিয়ে আছে। আমি উল্লাসটা করি কিভাবে আমি গান কিভাবে শুনি তো সিঙ্গা মুখে নিয়ে আছে কখন ফু দিয়ে দেয় আমি কিভাবে বিভিন্ন অশ্লীল কর্মকাণ্ড দেখি সিঙ্গাওয়ালা তো সিঙ্গা মুখে নিয়ে বসে আছে রসুল্লাহ সাল্লি সাল্লাম বলেন সিঙ্গাওয়ালা সিংঘাটা মুখে নিয়ে আসে ইসরাফিল সিঙ্গা কি জিনিস তিরমিজি শরীফের চব্বিশশো তিরিশ নম্বর হাদিসের বর্ণনা এই হাদিসের বর্ণনাকারী সাহাবিন নাম ইবনে আস আল্লাহ তালাম তিনি বলেন ইলা যা বলেন্লাহ আলাই এক গ্রাম্য ব্যক্তি রসুল্লাহ সাল্লি সাল্লামের কাছে আসলেন আসার পর বললেন না সুর উইয়া রসুলল্লাহ হুজুর শিংহা কি জিনিস ফ কয়লার রসুল্লহ হিসাল্লল্লাহ কয়লে হিওসাল্লাম নবেজি বললেন কর্ণূর নিউনফা ফুফি শিঙ্গা হল একটা শিংয়ের মতো এই শিংয়ের মধ্যে ফুদেওয়া হবে এক ব্যক্তি আসলেন আসার পর বললেন হুজুর শিঙ্গা কি জিনিস নবেজি বললেন শিঙ্গা হল একটা শিং এই শিঙের মধ্যে ফুদেওয়া হবে তাহলে এটা হলো শিঙ্গা এটা কিসের মতো দেখতে সিংহের মতো কেমন দেখতে আল্লাহ ভালো জানে তাফসিরের কিতাবে আসছে প্রচুর ছিদ্র থাকবে এটার ভিতর কি পরিমাণ আল্লাহ ভালো জানে এত পরিমাণ ছিদ্র থাকবে এটার মধ্যে ইসরাফিল ফু দিবে প্রথম ফুটা দেওয়ার সাথে সাথে হাদিসে আসছে ফু হবে দুইটা তাফসিরের কিতাবে আসছে ফু হবে তিনটা হাদিসের ভাষ্য অনুযায়ী যদি ফু দুইটা হয় প্রথম ফুয়ে জমিন পাহাড় এক ধাক্কায় সব চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে এক ধাক্কায় মানুষগুলা বেহুস হয়ে যাবে দ্বিতীয় ফুয়ে সব মানুষগুলা বেহুশি থেকে আবার কেয়ামতের ময়দানে উঠবে রসুল্লাহ সাল্লা সাল্লাম এর হাবিসের ভাষ্য অনুযায়ী প্রথম ফুটাকে বলা হয় সাকি বেহুসির ফু দ্বিতীয় ফুটাকে বলা হয় নাফখাতুল বাসি পুনরুত্থানের ফু সূরাতুল হাক 13 থেকে 18 নম্বর আয়াতে আল্লাহ বলেন فاذا নুফিকা ফিল সুরি নাফখাতু ওয়াহিদা সিঙ্গার মধ্যে যখন ফু দেওয়া হবে একটা মাত্র ফু ও হামিলাতিল আরদু ওয়াল জিবাল ফ둑কাতা ওয়াহিদা প্রথম ফুয়ের সাথে সাথে পাহাড় পর্বত গুলা যা আছে সব এক ধাক্কায় চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে এরপর আল্লাহ বলেন মানুষ যারা বলে কেয়ামত কবে হবে আল্লাহ বলেন শোনো তোমরা সেদিন কিন্তু যেটা ঘটে যাওয়ার সেটা ঘটে যাবে বাংলাটা মনে রাখেন কি করে আল্লাহ দেখেন সেদিন কিন্তু যেটা ঘটার সেটা ঘটে যাবে সেদিন যেটা ঘটার সেটা ঘটে যাবে বারবার বলো কেমত কবে হবে আল্লাহ বলেন সেদিন যেটা ঘটার সেটা ঘটে যাবে ওয়াঈদি আসমানের দিকে তাকান তাকানোর পর কোন সিদ্র খুঁজে পাবেন না সুরায় মুলকে আল্লাহ বলেন ফরজি ফুতুর দৃষ্টিটা আসমানের দিকে ফিরাও ফিরানোর পর দেখবা আসমানের মধ্যে কোনো নাই বারবার ফিরাও আবার চোখ দাও একবার আপনি আসমানের দিকে চোখ দিলেন দেওয়ার পর চোখটা নিচের দিকে আনলেন কয় আবার দাও দেওয়ার পর আসমানের মধ্যে কোনো ছিদ্র খুঁজো লম্বা সময় তালাশ করে কোনো ছিদ্র খুঁজে পাই না পাবো কি আমি আল্লাহ এই বলেন তোমাদের জন্য সংরক্ষণকারী সাদ হিসাবে বানাইলাম বলেন তো আমাদের এই দুনিয়ার সাদের নাম কি তো কোনো ছিদ্র পাই আচ্ছা সিঙ্গাই ইসরাফিল যখন ফুদিবে আল্লাহ বলেন ওয়ান সামা ফাহিয়া আউমা ইদিউওয়া যে আসমানে আল্লাহ বললেন সিদ্র তালাশ করার জন্য তালাশ করে পাই না। আল্লা বলেন ইসরাফিল যখন সিঙ্গাায় ফু দিবে। অন সামা, আসমান ফেটে যাবে। ফাহিয়া আউমা ইদিউওয়াহিয়া অবিচল হয়ে। অবিচল আসমান দুর্বল হয়ে যাবে অচল হয়ে যাবে চৌচির হয়ে যাবে টুকরা টুকরা হয়ে যাবে। তাহলে আসমান জমিন পাহাড় পর্বত সব ধ্বংস আল্লাহ বলেন মলমালা কুয়ালা আরুজা ইহা চারপাশে ফেরেস্তারা থাকবে ওয়া মিলু আর শরব বিকাফ ক অহ মিহমা ইদিন সামানিয়া এর উপরে আপনার রবের আরশটা আটজন ফেরেশতা বহন করে ধরে রাখবে সব শেষ হয়ে যাবে আটজন ফেরেশতা এইভাবে আরশটা ধরে রাখবে এর পর আল্লাহ বলেন ইয়াউমা ইদিন তুরাদুল লা তাখফা মিনকুম খাফিয়া সেদিন তোমাদেরকে পেশ করা হবে তোমাদেরকে উপস্থিত করা হবে লা তাখফা মিনকুম খাফিয়া সেদিন কোনো গোপনীয় জিনিস গোপন থাকবে না গোপনীয় জিনিস কি থাকবে না হুজুর কথাটা গোপন রাখেন দুনিয়াতে বলি না এরকম বইলা ভাই কথাটা বললাম গোপন রাখেন কথাটা বললাম গোপন রাখবেন এটা এইখানে আল্লাহ বলেন সেদিন কোনো গোপনীয় জিনিস গোপন থাকবে না আমি যা চাব সেটাই হবে আমি চাইব প্রকাশ করতে প্রকাশ হবে আমি চাব গোপন রাখতে তো গোপন থাকবে আমি আল্লাহ যেটা চাব সেদিন সেটাই হবে তো এইভাবে যখন আপনার আমারটা কায়ম হবে প্রথম ফু এবার দ্বিতীয় ফু দেওয়ার পরে সব মানুষগুলো উঠবে তো কিভাবে আমাদেরকে জমা করা হবে সেই বুখারির বর্ণনা ছ হাজার পাঁচশো সাতাইশ নম্বর হাদিসের বর্ণনা আম্মাজান আয়সা সিদ্দিক হারদি আল্লাহ তাআলা আনহার বর্ণনা তিনি বলেন কল রসুল্লাহ সাল্লাহ আলহি ওসাল্লাম তুষারুনা হুফাতন রতন গুরলা কেয়ামতের ময়দানে তোমাদেরকে উপস্থিত করা হবে খালি পায়ে রতা দেহের মধ্যে কোনো কাপড় থাকবে না গুরলা ঘটনা বিহীন তোমাদেরকে কেয়ামতের ময়দানে উপস্থিত করা হবে জমা করা হবে আম্মা আনহা আর রিজালু জানায় আল্লাহ নারী পুরুষ সেদিন একজন আরেকজনের দিকে তাকাবে ব্যাপারটা তো লজ্জার বিষয় দেখতে কেমন দেখা যায় এটা কেমন দেখা যাবে মানুষ উলঙ্গ হয়ে উঠবে পায়ে জুতা থাকবে না শরীরে কাপড় থাকবে না খতনাবিহীন একজন আরেকজন দেখলে লজ্জা হবে না নবীজি যে জবাবটা দিলেন ভাই আল্লাহ নবী বলে আশা আল্লাহর আসাদুমিন কয়ামতের ময়দানটা এত ভয়ঙ্কর হবে মানুষের ধারণার মধ্যেও আসবে না এত ভয়ঙ্কর এর চাইতে আরো বেশি ভয়ঙ্কর হবে কয়ামতের ময়দান মনে করেন আজকে থেকে আমি আপনি আমরা চিন্তা করতে থাকলাম কেয়ামতটা মনে হয় এরকম ভয়ঙ্কর হবে কালকেও চিন্তা করলাম কেয়ামত পর্যন্ত আমরা সবাই খালি চিন্তা করবো না মনে হয় এর চেয়ে ভয়ঙ্কর না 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 মনে হয় আরো ভয়ঙ্কর নবী কয়ে এতটা ভয়ঙ্কর হবে যে কেয়ামত পর্যন্ত আমি আপনি শুধু চিন্তা করব। মনে হয় এরকম মনে হয় নবী কয় না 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 তোমাদের চিন্তা বাহিরে এত ভয়ঙ্কর হবে কেয়ামতের মাত্র তো এখন এই যে ভয়ঙ্কর হবে বলেই ওই যে আম্মা যেন আয়সা সিদ্দিকা বললেন একজনকে আরেকজনের দিকে তাকাবে না নবী যে বলে আয়সা এই যে তাকানো এটা তো তোমাদের মনের বিষয় কেয়ামতের মাঠে এই মনের বিষয়গুলো থেকেও আলাদা হবে ভয়ঙ্কর বললামই তো আরে তোমার তো এই চিন্তারই সুযোগ থাকবে না আয়সা কেয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষ তার নিজেরই নিয়ে এত পেরেশানির মধ্যে থাকবে পাশের জনের শরীরে কাপড় আছে না নাই এটাও সে দেখার সুযোগ পাবে না আরে দেখেন তো এই লোক আমরা পাশে দুইজন এটা কোনো কথা যে দিকে আমি তাকাবো না নবীজি বলে তোমরা ধারণা করতেছো যে পাশের জন্য আবার কিভাবে না দেখে নবী কয়ে ধারণা করতেই থাকো কিন্তু কেয়ামতের মাঠের ভয়াবহতা এত ভয়ঙ্কর হবে পাশের জন কি খালি গায়ে আছে না উলঙ্গ তুমি নিজের পেরেশানিতে ওর দিকে তাকানোর সুযোগই পাবো না তাহলে পেরেশানি কেমন হতে পারে এবার কি অবস্থা হবে সেখানে সেখানে যারা জাহান্নামি হবে আল্লাহ না করেন আল্লাহ হেফাজত করেন আমাদেরকে যেন জাহান আল্লাহ না বানায় আমাদের নাম কারো যদি জাহান হওয়ার সম্ভাবনাও থাকে আল্লাহ যেন এখনই তার নামটা সেখান থেকে কেটে জান্নাতি করে দেয় সই বুখারির ছয় হাজার পাঁচশো বত্রিশ নম্বর হাদিসের বর্ণনা কল রসুল্লাহ সাল্লাসাল্লাম ইয়ারকাল কিয়ামা হাত্তাবা আর কুহুম সব আই না জিরা নবীজি বলেন কিছু মানুষ কেয়ামতের ময়দানে এমনভাবে ঘরমাক্ত হবে ঘামিয়ে যাবে তাদের ঘামগুলো সত্তর গজ পরিমাণ ছড়িয়ে যাবে শুধু তাই নয় উলজি মুহুম ইল জামা হাত্তা ইয়াদ হাবা আজা নাহুম হাত্তা ইয়াবলু আজা নাহুম ঘাম হইতে হইতে এত পরিমাণ হবে নাক পরিমাণ কান পরিমাণ এই মাথা নাক কানগুলা একবার ঘামের সাগরের মধ্যে একবার ডুববে আবার উঠবে আল্লাহ নবী কয় একজনের ঘাম হবে এরকম ময়দানের নাক যাবে নিচে চোখ যাবে নিচে কান যাবে নিচে মাথাটা একবার নিচে যাবে আর একবার উপরে উঠবে এইভাবে পরিস্থিতি চলতে থাকবে সেই বোহারের চার হাজার সাতশো বারো নম্বর হাদিসের মধ্যে আসছে আদম নবী ইব্রাহিম নবী নুহ নবী ইব্রাহিম নবী মুসা নবী পাঁচ নবী সেদিন মানুষ বিপদে পড়ে পাঁচ জনের কাছে যাবে যাওয়ার পর পাঁচ জনই জবাব দিবে আজকে রব এত রাগ করে আছে আজকের আগে এমন রাগ কখনো করে নাই আজকের পর এত রাগ কখনো করবে না সবাই এই জবাব দিবে এত রাগ করে আছেন। কেয়ামতের ময়দানে আল্লাহ বাক রব্বুল আলামিন সব মানুষদের সামনে একটা কথা বলবে এই কথার জন্য আমার আপনার তৈরি থাকা দরকার আর রাজা বাদশাহ যারা তারা তো তৈরি থাকাই দরকার সই বুখারে চার হাজার আটশো বারো নম্বর হাদিসের বর্ণনা আন أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم نبي جبالا يقبز الله الأرض ويطوي السماوات بی امینی পুরা জমিনটাকে আল্লাহ কবজায় নিবেন সব আসমান গুলা পেঁচায়া কুদরতির হাতের মধ্যে নিবেন সাতটা আসমান পেঁচায়া নেওয়ার পর দেখেন কেয়ামতের ময়দানে আইসা আল্লাহ বলবেন আনাল মালিক আমি বাদশাহ আসমান জমিন আসমান জমিন নিয়ে এসে বলবেন আমি বাদশাহ আইনামুলার দুনিয়ার রাজা বাচ্চারা কোথায় আল্লাহ বলবেন দুনিয়ার রাজা বাচ্চারা কোথায় বাদশা কারে কয় দেখো সাত আসমান জমিন সব আমার কবজার মধ্যে তাকেই তো বাচ্চা বলা হয় তোমাদেরকে দুই চার দিনের বাচ্চা বানাইলে কি ভয়ঙ্কর পরিস্থিতি না তোমরা করো আরে বাচ্চা কাকে কয় দেখো আজকে সাত আসমান জমিন সব আমার কবজায় আমি তো বাচ্চা ভয়াবহতা কি পরিমাণ হবে তিরমিজি শরীফের দুই হাজার তিনশো বারো নম্বর হাদিসের বর্ণনা আন ابي ذر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله বলেন ইন্নী আরা মা লা তারাউনা নবী বলেন আমি যা দেখি তোমরা তা দেখো না আমি যা শুনি তোমরা তা শোনো না আত্তাসমা ওয়া হাকালহা আনতা ইত্ত নবী জি বলেন আকাশের মধ্যে আসমানের মধ্যে কটকট আওয়াজ হচ্ছে আসমান এইভাবে কটকট আওয়াজ করাটা তার জন্য শোভা পায় আসমানের মধ্যে কটকট আওয়াজ হইতেছে আমি নবীটা শুনতে পাই হয় কটকট আওয়াজ হইতেছে জাননী আসমান কয় কয় মাফিহা মাউ দেউ আস ইল্লা ওয়া মালা কুন ওয়া দেউন জেবাহাতাহু সাজিদ আন্লাহ আসমানের এমন চার আঙ্গুল জায়গা পরিমাণও ফাঁকা নাই যেখানে একজন ফেরেশতার সেজদা করে না প্রতি চার আঙ্গুল জায়গার মধ্যে একজন ফেরেস্তার সেজদাস নৌজীব বলেন সেখান থেকে কটকট আওয়াজ পাই এরপর বলে এমনি আর মালা তারও না লাউ তা আলা মু মা আল্লাহ মৌল্লা দহে তুম কলে লা উ আলা বাকাই তুম কাছে র আমি যা জানি তোমরা যদি তা জানতে তাহলে তোমরা কম হাসতে বেশি বেশি কাটনা করপা ও মা তালা জাস তুম বি নিশা এ শিকুন না তোমরা বিবিদের সাথে বিছানায় আনন্দ উল্লাস করতা না ওয়ালা খরচ তুম ইর তিতা যে আরু না তোমরা জঙ্গলের মধ্যে গিয়ে আল্লাহর কাছে আশ্রয় চাইত আর বলতা লাবদিত্য আর না খুনা সাজারত জঙ্গলে গিয়ে তোমরা বলতা। হ্যাঁ আমি যদি গাছ হয়ে যেতাম এই জঙ্গলের একটা গাছের মতো তাহলে আমাকে কেটে ফেলা হতো কেটে ফেলার পর আগুনে জালিয়ে দিয়ে শেষ আমার জীবন তাহলে আর এরপর জাহান্নামের বর্ণনা যদি জানতা, তো তুমি নিজে বলতা যে গাছ হইলে আরো ভালো হইতো কেয়ামতের ময়দানে যাদের ভয়ঙ্কর পরিস্থিতি হবে তাদের মধ্যে এক শ্রেণী হবে বক্তা কারা বক্তা বক্তা মানে যারা ওয়াজ করে আর কি বক্তা হ্যাঁ মুসলিম ইবনে মাজা নাসাই সহ হাদিসের অনেকগুলো কিতাবে এক যুগে বর্ণনা হয় আন أسامة بن زيد رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم রসুলুল্লাহ সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেন নিউজিয়া উবির রজুল ইয়ামাল কিয়ামা ফাইউল নার। ইন নবীজি বলেন কয়ামতের ময়দানে এক ব্যক্তিকে আনা হবে আনার পর তাকে জাহান নামে নিক্ষেপ করা হবে দেখেন কি হয় ফাতানদালি কুয়া কোতাবত্নিহি তার পেটের নারী বুড়িগুলা বের হয়ে যাবে বের হওয়ার পর দূর হাউলা কামায়া দূরুল হিমার বীর রহা গাদা যেমন চাকীর চারোপাশে ঘুরে ওই লোকটা তার নাড়িবুড়ির চারপাশে ঘুরতে থাকবে

আলাম তাকুন তামুরুনা বিল মা'রুফ না আনিল মুনকার তুমি কি ওই ব্যক্তি না যে আমগরের সৎ কাজের আদেশ কর্তা তুমি কি সে না ওয়া তানহা আনিল মুনকার তুমি কি সে না যে আমাদেরকে অসৎ কাজ থেকে নিষেধ কর্তা তুমি কি সে না তুমি ওই ব্যক্তি না যে সৎ কাজের আদেশ কর্তা অসৎ কাজ থেকে নিষেধ কর্তা সে জবাব দিবে বালা হ্যাঁ আমি সে তো তুমি এখানে কেন তোমার কথা আমরা শুনি নাই হয়তো এই কারণে আমরা জাহান তো তুমি এখানে কেন ওই ব্যক্তি জবাব দিবে কিন্তু আমরুকুমিল মারু ফলা আতি আমি তোমাদেরকে সৎ কাজের আদেশ করতাম আমি নিজেই করতাম না ও আনহা কুমান ইলমুন অসৎ কাজ থেকে নিষেধ করতাম আতিহি আমি নিজেই অসৎ কাজ করতাম যেমন আপনাদেরকে বললাম ফজরের নামাজ পড়েন আমি গিয়েই পড়লাম না কথার কথা হ্যাঁ এখান থেকে যাইতে ফজর হয়ে যাবে নিশ্চিত হ্যাঁ এই বিষয়গুলো মাথায় রাখা সামনের দিকে যেন যাইতে ফজর না হয় এমন জায়গায় না না তো যাই হোক তো যাইতে যাইতে ফজর হয়ে যাবে বিষয়টা কথার কথা আর কি এরপরে তিনটা মাদ্রাসা ক্লাসও নিতে হবে তো মনে করেন ঘুম নাই নিশ্চিত ঘুম নাই তো এই যে আপনাদেরকে বললাম যে ফজর পড়েন তা আপনারা পড়লেন পড়েন বা না পড়েন কিন্তু আমি যদি বইলা আমি ফজর না পড়ি তো ব্যক্তিরে ব্যক্তির অবস্থা হবে যে ক্ষামতের ময়দানে তাকে জাহান নামে নিক্ষেপ করা হবে পেটের নারী বুড়িগুলা বের হবে তাকে অন্যান্য জাহান্নামীরা দেখতে আসবে বলবে তুমি তো সে আম ঘরে ভালো কথা বলতা আমি নিজেই পালন করতা আমাদেরকে খারাপ কাজ থেকে নিষেধ করতা সে বলবে ভাই আমি সেই কিন্তু আমি নিজে ভালো কাজ কথা বলতাম ঠিক আমি পালন করতাম না অসৎ কাজ থেকে নিষেধ করতাম আমি নিজেই অসৎ কাজ করতাম এই জন্য আমার আজকে অবস্থা কেয়ামতের ময়দানে ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে যারা পড়বে তাদের এক শ্রেণী হবে বক্তা যারা তারা এরপর ওজনের পাল্লা কায়েম করে মানুষের গ্রুপ হবে দুইটা একদল হতবাগা আর একদল সৌভাগ্যবান সুরায় হুদের একশো পাঁচ ছয় সাত আট নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন ফামিন হুম শাকি ও সাঈদ এক দল হবে হতবাগা আর এক দল সৌভাগ্যবান না শাকু ফাফিল নার যারা হতবাগা তাদের ঠিকানা জাহার নাম ও আম্মাল্লাদিন সঈদু ফাফিল জান্না যারা সৌভাগ্যবান তাদের ঠিকানা চিরস্থায়ী জান্ন আমরা হতবাগা হব না সৌভাগ্যবান আল্লাহ সকলকে সৌভাগ্যবানদের সামিল হওয়ার তৌফিক দান করেন কেয়ামতের জ্ঞান কার কাছে কেয়ামতের প্রকাশটা আল্লাহ করবেন কবে কেয়ামত কিবারে হবে কোন বছরের কে জানে খেয়ামত কাদের উপর হবে মাহাদি আসবেনি মাহাদি সে হবে যার সাথে নবীর কথা মিলে যাবে বলেন মাহাদি আসবে বলেন মাহাদি কে হবে সবাই পুরাটা বলবেন বলবেন যার সাথে নবীর কথা মিলে যাবে বলেন এবার মাহাদি কে হবে আবার বলেন ইমাম মাহাদি কে হবে তাহলে চিপা চুপা থেকে কেউ যদি বলে আমি ইমাম মাহাদি হবে না যার সাথে নবীর কথা মিলে যাবে তিনি হবেন ইমাম মাহাদি তাহলে অনেকে বলবে উনি মাহাদি যে আমি শরীয়পুর অমুক জায়গায় পাওয়া গেছে একজন বা অমুক জায়গায় পাওয়া গেছে এরকম যদি কেউ বলে আমরা বলবো ভাই না আপনি এগুলা শুধু শুধু বললেন না নবীর কথা মিলতে হবে তাহলে সেই হবে মাহাদি নবীর কথা যদি না মিলে আপনার দাড়ি যদি পা পর্যন্ত হয় আপনি মাহাদি না নবীর কথা মিলতে হবে মাদির সাথে আল্লাহ কথাগুলা বোঝার তৌফিক দান করেন আল্লাহ আমাদের সকলকে মাফ করে দেন আপনাদের সাথে আবার জান্নাতে আল্লাহ দেখা করার ব্যবস্থা করে দেন দেন্লাহ